অংশীদারি কারবারের একটা অঙ্ক দেখছি আমরা, কি বলছে না A B C একটি ব্যবসা শুরু করে, A এক বছরে A মোট লাভের একের তিন অংশ, B একের চার অংশ পায় এবং C পাঁচ হাজার টাকা লাভ্যাংশ পায়। তাহলে A কত টাকা লাভ্যাংশ পায়? এখানে অপশন দেওয়া আছে সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা, ছ হাজার টাকা। তো প্রথমে আমরা কী করবো না C এর লাভ্যাংশটা কত অংশ হবে সেটা আমরা কী করবো না মোট অংশ এক, সেখান থেকে আমরা এক থেকে বাদ দিয়ে দেবো এর অংশ এবং B এর অংশ, ঠিক আছে। তাহলে C এর লাভ্যাংশ কত হবে? অংশের পরিমাণ ওয়ান মাইনাস এর হচ্ছে একের তিন আর বির হচ্ছে একের চার, এটা আমরা এক বিয়োগ এই এর এবং বি এরটা যোগ করে নেবো। তাহলে এক বিয়োগ এখানে তিন চারি বারো লসাগু করেছি আমরা, তাহলে চার বার যায় এখানে চার লিখলাম, চারের মধ্যে বারো, বারোর মধ্যে চার তিন বার যায় এখানে তিন লিখলাম, তাহলে এটা কত হচ্ছে না ওয়ান মাইনাস সাত বাই বারো, তাহলে বারো লসাগু করলে বারোকে বারো বিয়োগ সাত মানে পাঁচ বাই বারো। C এর লাভ্যাংশ কত না পাঁচ বাই বারো অংশ। এখানে বলেছে পাঁচ বাই বারো মানে কত না পাঁচ হাজার টাকা। তাহলে সেখান থেকে আমরা খুব সহজে কী করবো না পাঁচ বাই বারো অংশ সেটা ক হাজার টাকার সমান না পাঁচ হাজার টাকার সাথে সমান। তাহলে এক অংশ মানে মোট লাভ্যাংশ সেটা কত হয়ে যাবে না, যেহেতু পাঁচ বাই বারোর থেকে একটা বড়, তাহলে আমরা যে ভগ্নাংশটা হবে এটা আমরা নিচে যাই তাহলে উল্টে যাবে, ঠিক আছে। উল্টে যাবে, উপরে বারো হবে, নিচে হবে কত না পাঁচ হবে। এবারে এ লাভ্যাংশ কত না একের তিন অংশ, তাহলে একের তিন অংশ সেটা কি হবে না পাঁচ হাজার গুণ বারো বাই পাঁচ গুণ, যদি একের থেকে এটা ছোটো তাহলে এটা সিম্পলি গুণ হয়ে যাবে, এটা আর উল্টাবে না, ঠিক আছে। এখানে একের থেকে এটা বা এটার থেকে এটা কি ছিল না বড় ছিল, তাই জন্য এটা আমাদের এখানে উল্টে গিয়েছে, ঠিক আছে। তাহলে পাঁচ দিয়ে কাটলে আমরা এখানে হবে কত না এক হাজার হয়ে যাবে, আর তিন দিয়ে কাটলে এখানে চার হবে, তাহলে চারের সঙ্গে হাজার গুণ হয়ে কত হবে না চার হাজার টাকা। অর্থাৎ এর যে লাভ্যাংশ হবে সেটা অপশন এখানে ছিল চার হাজার টাকা, তোমরা দাগ দিয়ে দেবে।